Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল 7:30, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো আয়ুষী দেখো একটা পোকা দেখে কি করছে, সেটাই ও বলছে যে মা দেখো এখানে পোকা আছে, সেটাই। মা এগুলো বাড়িতে হয়েছে? আও দেখো এগুলো আমাদের বাড়িতে হয়েছে। মা লাগিয়েছিল যে কাল্লা গাছটা, সেই কাল্লা গাছটা থেকে এতগুলো হয়েছে। কত সুন্দর লাগে বলো যখন। ও এই কাল্লা গাছটা লাগাইনি, মানে নিজেই হয়ে গেছিলো বীজ পড়ে। তো দেখো কত সুন্দর সুন্দর ফলন হয়েছে কাল্লা, কত কাল্লা ধরেছে দেখো।
মামাকে ভালোবাসো না?
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজছে 11:30, আর দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি রেডি হয়েছি, আমার আয়ুষী মা রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো? আমরা রেডি হয়ে যাচ্ছি বরাকর বাজার করতে। তো কি কি আজকে শপিং করব না করব ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক। হাই করো, এইদিকে এখানে হাই করো। আমরা কোথায় যাচ্ছি বেটা? একটু আমরা কোথায় যাচ্ছি? একটু এখানে বলো, আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি আমরা। তো আমরা যেতে যেতে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম, তো চেপেও গেলাম। আর এই অটোটা ডাইরেক্ট মানে বরাকর অবধি গেল। আর আয়ুষী এই যে আমার মাটা।
তারপর জানো তো আয়ুষী রাস্তাতে যেতে যেতে একটুকুর মধ্যে মানে ওই একটু হাওয়া লাগলো, স্নান করে পরে এলো তো, তো সেই জন্যে ওর আবার একটু ঠান্ডা হাওয়াটা পেলো আর ঘুম ঘুম লাগছিলো, তো ও জানো তো ঢুলে পড়ে যাচ্ছিলো অটোর মধ্যেই। তো ওকে মা কোলে নিয়ে নিল আর কোলে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিল। আর এটা হলো সূর্য মন্দির, যখন ছট পুজো হয় তখন এই মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে আমরা ডিসেরগড় ঘাটের ব্রিজ পর্যন্ত পৌঁছে গেলাম। তো দেখো ব্রিজ হয়ে হয়ে যে নদীটা, এই নদীটার নাম হলো দামোদর নদী। আর এখানেই আছে মা ছিন্নমস্তা মায়ের মন্দির। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি। আর দেখো নদীতে জল অনেকটাই আছে, কিন্তু তার মধ্যেও অনেকটা নেই, মানে এই বালিটা যে দেখা যাচ্ছে সেই বালিটা দেখা যায় না আর কি। তো একটু জলটা শুকিয়ে গেছে আর কি। আর এখানে দেখো আর একটুকু এলেই মা ছিন্নমস্তা মায়ের মন্দির দেখতে পাবে। আর তার পেছনে যে হোয়াইট কালারের যে মন্দিরটা পাবে দেখতে, সেটা হলো পীর বাবার মন্দির। তো দেখো আমরা ঝালবাগান ক্রস করছি এবার। আর ঝালবাগান ক্রস করার পর মানে এই যে এইটা ক্রস করার পরেই আমরা বরাকর পৌঁছে যাব।
ওইদিকে কিন্তু একবার আসিনি।
তো এই দোকানটা হলো রূপসিঙ্গার, মেয়েদের মানে সমস্ত কিছু জিনিস সাজবার জিনিস পাওয়া যায়। আর আয়ুষির জন্য এখান থেকে আমি দুটো ক্লিপ নিলাম, আর মায়ের জন্য ওই ফেস ওয়াশ আর ক্রিম। আর এই যে ব্যাগের দোকান, ব্যাগের দোকানে আয়ুষির জন্য একটা ব্যাগ নিলাম, যেহেতু ওকে ভাবছিলাম যে টিউশনে দেবো, আমার কাছে তো ও পড়তে বসছে না, সেই জন্য ভাবলাম যে টিউশন দেবো। টিউশন মানে ও ওকে একটু খেলাবে দোলাবে আর এমনি অ্যাক্টিভিটি কিছু করাবে সেই জন্যে। আর আমাদের এখানে সামনে তো কোনো প্লে স্কুল নেই, তো সেই জন্য ওরও ভালো লাগবে আর কি। আর তো তারপর ওই ফুচকার দোকান ঢুকেছিলাম আর একটু ফুচকা খেলাম মা আর আমি মিলে। আর তারপর গিয়েছিলাম পিতলের বাসনের দোকান, মা একটা বলছিল যে পায়েস বানানোর জন্য হাঁড়ি নেবে সেই জন্যে। আর এই দোকানেও দেখো ঢুকলাম পায়েস বানানোর জন্য হাঁড়ি, কিন্তু কোথাও আর পেলাম না। যেমন মানে ডিজাইনটা বলছিলাম হয়তো সেই ডিজাইনটা পাচ্ছিলাম, কিন্তু সেটার থেকে হয়তো বড় পাচ্ছিলাম কোনো দোকানে, আবার কোনো দোকানে আবার ছোটো, খুব ছোটো পাচ্ছিলাম। তো সেই জন্য সেটা আর নেওয়া হলো না, কিন্তু ওটা বাদ দিয়ে অনেক কিছু জিনিস কিনলাম। তো সেগুলো তোমাদেরকে চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো আমরা দেখো অটোতে চেপে গেছি এবার বাড়ি যাওয়ার জন্যে। আর বাজছে তোমার ওই 3:30-এর মতো, অনেকটাই দেরি হয়ে গেল আর কি।
ডাক ডাক ডাক। বাজার করে এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনলাম। তো এইটা প্রথমে আয়ুষি দিয়ে শুরু করলাম। আয়ুষির জন্য এই ব্যাগটা কিনলাম। আর তারপরে দেখো ভাইয়ের জন্যে এই বারমুন্ডাটা কিনেছে। আর তারপর মা দুটো বেডশিট আর পিলো কভার নিয়েছিল। এই দেখো, একটা ইয়েলো কালারের আর একটা বান্দি প্রিন্টের উপরে ওই পিঙ্কের মধ্যে। আর এখানে রয়েছে এই যে পিলো কভারগুলো। আর এই নাইটিটা খুব পছন্দ হলো, তো সেই জন্য মা এই নাইটিটা কিনলো। আর এটা ছোটুর জন্যে, মানে আমার পিসির মেয়ের ছেলের জন্যে এই ড্রেসটা কিনলাম ওর জন্যে। আর এটা দেখতে পাচ্ছ দুটো ক্লিপ, হেয়ার ক্লিপ আয়ুষির জন্য, আর একটা আমি ইয়াররিং কিনেছি। আর মায়ের জন্য এই যে ফেস ওয়াশ, ক্রিম আর বিবি ক্রিম। তো বাজার করে আসার পর কিন্তু খুবই টায়ার্ড লাগছিল। আর দেখো বিকেলবেলায় কিন্তু সে টায়ার্ডটা চলে গেল। বৃষ্টি হচ্ছে দেখে মনটা খুবই আনন্দ হলো আর কি। আর দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটাও সুন্দরই মনে হচ্ছে, কারণ এই গরমের মধ্যে বৃষ্টি পড়াটাও কিন্তু খুব আনন্দের ব্যাপার। আর বৃষ্টি পড়লে সেই দিনটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আর ঘুমটাও ভালো হয় রাত্রেবেলায়। তো বেটু, কি করছো সোনা? এখানে কি করছো সোনা? তেল দিয়ে দিচ্ছ পায়ে? কেন বেটা?
এটা দিচ্ছি।
মামামের চোট লেগে গেছে, ওই জন্যে মামামকে ঠিক করে দিচ্ছ? আস্তে আস্তে। Thank you বেটা, I love you, I love you. A Betu, I love you.
I love
দেখতে পাচ্ছ মাটা কত যত্ন করে আমার। কম তেল দাও বেটা, একটু কম দাও, ওটাতে ঢালো, ওটা রাখো একটু, এটা রাখো, এটা রাখো।
এখানে
সন্ধেবেলায় মায়েরও মানে কোমরে আর পায়ে ব্যথা করছিল, সেই জন্য মায়ের সাথে আলু ভরা রুটিটা আমিই করে দিলাম সঙ্গে মিলে। এই দেখো রুটিটা করছি আমি, আর মাও আমার সঙ্গে রুটিটা সেঁকে দিয়ে আর ওই তেল দিয়ে পরোটার মতন বানিয়ে দিচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching. আর দেখো রুটিটা পরোটাটা কতটা ফুললো।